নমস্কার, Gulf জীবনের একটি নতুন মিনি ব্লগে আমি শিল্পী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমি এখন যে জায়গাতে আছি, ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাহরাইনের ফিশ মার্কেট। পিছনে আর দেখুন যে বিল্ডিং, এটা হচ্ছে বাহরাইনের ফিশ মার্কেট। তো শনিবার গিয়েছিলাম বাজার করার জন্য ফিশ মার্কেট। আমি ভেতরে যাইনি, কারণ মাছের এতটাই পরিমাণে গন্ধ হয় যেটা সহ্য করা যায় না, সেজন্য আমি ভেতরে যাইনি, বাইরেই দাঁড়িয়েছিলাম। বর গিয়েছিল, বর সেখান থেকে মাছ কিনে নিয়ে এলো, আমি বাইরেই গাড়ির কাছেই দাঁড়িয়েছিলাম। আর এই হচ্ছে আমাদের কার। এই ব্লু কারটি দু বছর ধরে আমাদের সঙ্গে আছে। যখন সবাই বাড়ি যায় তখন কারটা কোম্পানিতে জমা দিয়ে যেতে হয়, আবার যখন ফিরে আসে তখন অন্য নতুন কার পায়, সেম কার আর পায় না। কিন্তু গত দু বছর ধরে এই ব্লু কারটি আমাদের সঙ্গে আছে, তাই এটি অনেকটা কাছের হয়ে গিয়েছে, প্রিয় হয়ে গিয়েছে। মাছ কেনার পর আমরা চলে গিয়েছিলাম সবজি মার্কেটে। এটা সাধারণত সেন্ট্রাল মার্কেট হিসাবেই পরিচিত। তো এখানে সব ধরনের সবজি পাওয়া যায় আর দেখতে এত সুন্দর লাগে। পুরো লম্বা লম্বা অনেক বড় একটা বিল্ডিংয়ের মধ্যে এটা অবস্থিত। এই যে দেখুন দুপাশে সবজির দোকান, তার সাথে আছে ফলের দোকান। সব ধরনের ফল এখানে পেয়ে যাবেন, সব ধরনের সবজি এখানে পেয়ে যাবেন। আর একটা ফিক্সড দাম থাকে এখানে, সব সব যা নেবেন একই রকম দাম থাকে। তো এখানে সবজি বাজার করতে গিয়েছিলাম। সবজি বাজার করতে গেলে ব্যাগ ভর্তি এত সবজি হয়ে যায় যে যেটা দু সপ্তাহ অনায়াসে চলে যায়। সেন্ট্রাল মার্কেটে গিয়ে সবজি বাজার করলে মন পুরো ভরে যায়। এত সবজি চারিপাশে দেখতে এত সুন্দর লাগে, এত কালারফুল লাগে দেখতে। যারা নতুন ভিউ করছেন তাদেরকে জানিয়ে দিই, আমি শিল্পী, বাহরাইনে থাকি আর বিভিন্ন বিষয়ে ভিডিও বানাই। আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে ছোট্ট মিনি ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Thank you, bye bye.